Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে ইউটিউবে আপনারা কীভাবে মানে যে বুস্ট করে না মানুষের দেখানো ইউটিউবের মধ্যে। আমরা তো এখানে অ্যাড ব্লকার অন করা থাকার কারণে মাঝে মাঝে মধ্যে আপনারা দেখবেন যে এখানে দেখবেন যে যে কোনো কিছু দেখবেন যে মানে একটা এখান দিয়ে একটা বুস্ট আসে, বা আমি আমি একটা ভিডিও দেখাই, আমার একটা ভিডিও স্যাম্পল হবে একটা দেখাই দিই আমি আপনাদেরকে। দাঁড়ান দাঁড়ান আমি এখানে একটা আপনাদেরকে ভিডিও দেখাই দিই, এই বুস্ট যেগুলো আছে।
পরবর্তী পার্ট।
তা আমি এখানে তাহলে আমি এখানে গেলাম, যাওয়ার পরে এখানে আমি দিলাম, এটা দেওয়ার পরে দেখেন এখানে একটা অ্যাড আসবে। এই দেখছেন আমার ভিডিওগুলোর মধ্যে এটা, এই যে অ্যাডটা, অ্যাডটা কীভাবে আসে? অ্যাডটা তো মানুষের যখন এই ধরনের যে এটা কি ফুড পান্ডা, ঠিক আছে, বা যে কোনো যে কোম্পানির হোক, মানে তারা এটা বুস্ট করে, ঠিক আছে। বুস্ট কীভাবে করে? ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আপনি নিজেও করতে পারবেন, আপনি নিজেও বুস্ট করে আপনি আমার ভিডিওটা দেখি আজকে জাস্ট আমি দেখে আপনাদের মাঝে শেয়ার করবো, যেটা হলো আপনারা কীভাবে আজকে যে অ্যাডস অ্যাকাউন্ট একটা বুস্ট একটা ইউটিউব চ্যানেলে মানে বুস্ট করার জন্য কি লাগে, ফার্স্ট ফার্স্ট অল লাগবে যে আপনাদের অ্যাডস অ্যাকাউন্ট, ঠিক আছে। অ্যাডস অ্যাকাউন্টটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন এটা আমি আপনাদের দেখাই দিই। Google ads account monetization ads account ওটা না, এটা হচ্ছে অ্যাডস ম্যানেজার, ঠিক আছে। আপনারা এখানে যে গুগলে সার্চ বারে লিখবেন যে গুগল অ্যাডস ম্যানেজার, ঠিক আছে, গুগল অ্যাডস ম্যানেজার। এটা লেখার পরে দেখবেন যে আপনি দেখেন আপনার কিন্তু আপনার এখানে যে জিমেলটা আপনার লগ ইন করা আছে, যে ইউটিউব চ্যানেলটা লগ ইন করা আছে, ওই জিমেলটা আপনি এখানে লগ ইন করে রাখতে চেষ্টা করবেন আর কি, ঠিক আছে। আপনি অন্য কোনো অ্যাডস অ্যাকাউন্ট থেকে করতে পারবেন, অ্যাডস ম্যানেজার করতে পারবেন, বুস্ট কোনো সমস্যা নাই, জাস্ট খালি ইউটিউবের ইউআরএল দিয়ে আপনি বুস্ট করতে পারবেন, ঠিক আছে। তা আপনি এখানে যখন আপনি গুগল অ্যাডস ম্যানেজার লিখবেন তখন আপনি এখানে দেখেন Google ads create a Google ads account, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অনেকে অনেকটা প্রবলেম হয়, অনেকে আছে দেখেন প্রবলেম হয় মানে অ্যাডস অ্যাকাউন্ট খুলে কিন্তু তার বিলিং মেথড চাই, মানে ইয়া চাই আইডি কার্ডের যে নাম্বার আছে, মানে ভিসা কার্ডের নাম্বার চাই, ঠিক আছে। এটা হলো সমস্যা, এটা অনেকে থাকে না, এটা অনেক প্রবলেম থাকে, ওই জন্য এটা এটা সলিউশন আমি দেখাই দিছি। আপনার এখান থেকে কি যাবেন, আপনারা যাবেন নিউ গুগল, আমার আমার যেহেতু আগে থেকে করা আছে ওই জন্য এটা অপশন আসছে। আপনার কি করবেন, আপনারা ডিরেক্টলি দেখেন আমি এখানে এটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন নিউ আসছে, ঠিক আছে। একটু ওয়েট করে নেবেন। তা আমি এখান থেকে ক্রিয়েট your, আমি ক্রিয়েট your campaign first দিলাম না এটা। আপনি এখান থেকে কি দিবেন, এখান থেকে আপনি দিবেন হোয়াটসঅ্যাপ বিজনেস, আমি তো দিলাম এন আর দিলাম, এন আর নাইন দিলাম, এন আর নাইন দিলে আপনি দেখেন আপনার পেজ ইউআরএল দিবেন বা আপনার ওয়েবসাইটে আপনার ইউটিউব চ্যানেল ইউআরএল দিবেন, যে কোনো কিছু দিতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো কিছু ইউআরএল দিতে পারবেন, আপনি নেক্সট দিয়ে দিবেন। একটা এক্সাম্পল, তো আপনি এখান থেকে মনে করেন যে আপনার ইউটিউব চ্যানেল যে ইউআরএলটা আছে ইউআরএলটা দিয়ে দিবেন, জাস্ট এটা কারেক্ট যে কোনো ইউআরএল দিলে হবে। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করে নেন। দেখেন ইউটিউবের সাথে কিন্তু লিঙ্ক আপ হয়ে গেছে, আপনি এখান থেকে লিঙ্ক আপ করতে পারবেন, আপনি অটোমেটিক লিঙ্ক আপ করতে পারবেন, ওটা আপনার দরকার নাই। একটু ওয়েট করে নেন। এখানে দেখেন নেক্সট আছে, তারপর কনফার্মেশন আছে, এগুলো করা, এগুলা থাক। তা আমরা এখানে লিঙ্ক দিয়ে দিলাম, এই লিঙ্ক কমপ্লিট, ঠিক আছে। ডান আমি দিয়ে দিলাম, তো লিঙ্কের ওইগুলো আপনি এখান থেকে মোবাইল অ্যাপ যে কোনো ফোন নাম্বার আপনি অ্যাড করে নিতে পারবেন। তা আমি এখানে একটা স্কিপ দিলাম, স্কিপ দেওয়ার পরে আপনি এখান থেকে সবগুলো এগুলো সবগুলো স্কিপ দিয়ে দিবেন। তা আমি এগুলো সবগুলো স্কিপ দিয়ে দিলাম। আমাদের ক্যাম্পেইন দরকার না, আমাদের দরকার হচ্ছে যে দেখেন এখান থেকে এখান থেকে দেখেন আপনি এখান থেকে কি দিবেন, বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। আপনি টাইম জোন থাকবে, বাংলাদেশ টাইম থাকবে, আপনি ইউএস ডলার সিলেক্ট করে দিবেন। তারপর কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করবেন। দেখেন আমার এটা ক্রিয়েট হয় কিনা একটু দেখিনি, দাঁড়ান। আপনি এখান থেকে প্রমোশন কোড এগুলো না না দেওয়া দরকার, এগুলো কিছু দেওয়ার দরকার নাই, এগুলো থাক। আপনি এখান থেকে এখানে দেখেন কার্ড ডিটেলস আসছে, অনেক কিছু আসছে, ঠিক আছে। আপনি এগুলো ক্লিক করার কোনো দরকার নাই, আপনি এখান থেকে জাস্ট এগুলো নো দিয়ে দিবেন, ব্যাস। বা গাইডেন্স, মেসেঞ্জার অ্যাপ, গাইডেন্স, এটা আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, বা সরি আপনি এখান থেকে ফোন নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। আপনার বাংলাদেশ হোক, আপনি যেটা দিয়ে আপনি যে কান্ট্রি থাকবে, আমি আমাদের বাংলাদেশটা আছে কিনা একটু দেখে নিই, দাঁড়ান একটু দেখে নিই আমি বাংলাদেশটা আছে কিনা থাকবে। আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তা আপনি এখান থেকে ইমেল, আমি এগুলো নো দিয়ে দিলাম। নো দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে দেখেন আমারটা দেখেন এখানে কি চাইতেছে, এখানে আছে কার্ড ডিটেলস, ঠিক আছে। অনেকে আছে এটা খুলে না, তা আপনি কি করবেন, আপনি এখান থেকে যা কি করবেন, এখানে দেখেন এই ডিটেল ডিটেল আছে না, দেখেন ডিলেট, আপনি এখানে কি করবেন, ডিলেটটা ক্লিক করবেন, ঠিক আছে। ডিলেটটা ক্লিক করে রিমুভ it click করবেন। তা আপনি আবার দিবেন, সাইন ইন দিবেন, আমি আবার ক্রিয়েট করবো, হয়ে যাবে। আপনি একবার দুইবার যখন আমি আমি আবার নিউ ক্লিক করব, ঠিক আছে। এটা হলো অনেক প্রবলেম হয়, অনেকে মানে প্রবলেম হয়, এটা বেশিরভাগ ফার্স্ট বার হয় না, ফার্স্ট বার না হলে সেকেন্ড বার হয়ে যায়। তা আমি এখান থেকে যে কোনো একটা নাম দিলাম, এনআর দিলাম। তা আপনি এখান থেকে যে ইউজ ওয়েবসাইট ইউআরএল দিলাম, লিঙ্ক আপ দিলাম, ক্রিয়েট ক্যাম্পেইন, আমি আপনি এগুলো দেওয়ার দরকার নেই, জাস্ট আমি ইউটিউবের ইউআরএল দিয়ে দিলাম, জাস্ট এটা এক্সাম্পল, ঠিক আছে, এটা অপশনাল। তারপর কিন্তু এটা এটা এখানে দেওয়া লাগবে। আপনাদের যখন আসবেন আপনারা তখন কি করবেন, এখানে যাই, এখানে এখানে যে দেখেন আপনার জিমেল যে জিমেলের যে প্রোফাইল আছে ওটা এখানে শো করবে। শো করার পর আপনি এখান থেকে কি করবেন, ডিলিটটা ক্লিক করবেন, ঠিক আছে। ডিলিটটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপর আপনি কিন্তু সবকিছু কি করবেন, যখন আপনি এটা একবার খুলবেন না তখন আপনি কি করবেন, এটা ডিলিট করবেন, ডিলিট করে আপনি আবার আবার খুলবেন, ঠিক আছে। তাহলে তখন তখন কিন্তু খুলে যাবে, দুইবার তিনবার সঙ্গে এটা খুলে যাবে, ঠিক আছে। ডিলিট করে আবার আপনি আবার নিউ করে খুলবেন, তখন দেখবেন একবার খুলে যাবে, ঠিক আছে। স্কিপ দিবেন, স্কিপ দেওয়ার পরে দেখেন আমার খুলে কিনা একটু দেখে নিই।
তা আমি এগুলো স্কিপ দিয়ে দিলাম, আমার এগুলো দরকার নাই। লিভ ক্যাম্পেইন দিলাম, আমার এগুলো কোনো কিছু দরকার নাই। তা আমি এগুলো দিয়ে দিলাম, কন্টিনিউ ক্লিক করলাম। দেখছেন আমার কিন্তু আপাতত এখন আসে না, আশা করি আমার জানা মতে। কার্ড ডিটেলস এখন আবার আসছে। আচ্ছা, যতটুকু সম্ভব এটা হলো ওদের আমার এখানে তো একটা অ্যাডস অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য আপনারা কি করবেন, তা আমি এখানে নো দিয়ে ইয়ার এটা নো দিলাম, আর এটা ইয়েস দিলাম, ব্যাস। এখান থেকে একটা অপশন, এটা আমি এটা তুলে দিব, ব্যাস। ও সরি, আপনারা এটাকে ক্রিয়েটে ক্লিক করে দিবেন, ব্যাস। দেখি তো আমাদের এটা হয় কিনা দেখিনি। কার্ড ডিটেলস চাইতেছে, আপনারা কি করবেন, আপনারা কি করবেন যখন এটা হবে না, আমার এটা তো অটোমেটিক আমি আগে থেকে অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, এই জন্য আমার একটা প্রবলেম হতেছে। আমি একটু দাঁড়ান, আপনারা কি করবেন, আপনারা আমার তো এখন আগে থেকে দুই তিনটা অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য খুলতেছে না। আপনারা কি করবেন, আপনারা এখান থেকে জাস্ট আপনাদের যে কার্ড থাকে কার্ডটা অ্যাড করে নেবেন, আর যে নাও থাকে আপনারা কি করবেন, এটা বারবার আপনি কি করবেন, দুই বা তিন বা চার বা পাঁচ বার সময় যখন ডিলিট করবেন তখন এটা খুলে যাবে, ঠিক আছে। মানে দুই বা তিন বা চার, চার বা পাঁচ বার সময়, দুই তিনবার সময় তখন খুলে যাবে। আর না হলে আপনারা কি করবেন, ভিপিএন আছে না, আপনারা কি করবেন ভিপিএনটা আপনারা অন করে নেবেন, ঠিক আছে। তা আমি দেখাই দিই, ফ্রি ভিপিএন একটা আছে, এটা আপনারা কি কষ্ট করি ফ্রি ভিপিএনটা আপনারা এটা কি যে কোনো ভিপিএনটা আপনি অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে কি করবেন, মাই আইপি অ্যাড্রেস দিয়ে, হ্যাঁ আপনি মাই মাই আইপি অ্যাড্রেস দিয়ে আপনারা একটু জাস্ট লোকেশনটা চেক করে নেবেন, ঠিক আছে। লোকেশনটা যখন আপনি চেক করে নেবেন তখন তখন দেখবেন আপনি যখন ভিপিএনটা কানেক্ট করবেন, যে কান্ট্রি কানেক্ট করবেন ওই কান্ট্রি দেখবেন যে ভিপিএনটা অন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটা দ্বারা আপনি কি করবেন, তখন আপনি ভিপিএনটা অন করি আপনি এখানে এটা যখন ফর্ম ফিল আপ করবেন তখন ফিল আপ করবেন, তখন দেখবেন আপনার অ্যাডস অ্যাকাউন্টটা খুলে যাবে। অ্যাডস অ্যাকাউন্ট খোলার পরে আপনারা কীভাবে ইউটিউবে দিয়ে আপনার যে কারো ভিডিও, আপনি আপনি মনে করেন যে কি আমি দেখা দিই আপনাদেরকে, দেখেন যে কারো ভিডিও দিয়ে আপনারা কি করবেন, যে যে কারো ভিডিও দিয়ে কি আপনারা বুস্ট করতে পারবেন, যে কোনো যে কারো ভিডিও দিয়ে। কারো ইউটিউবে ফেসবুকে যেরকম অ্যাক্সেস লাগে ইউটিউবে কোনো অ্যাক্সেস লাগে না, ঠিক আছে। অ্যাক্সেস ছাড়া কিন্তু এই youtube boost করা যায় যে যে কোনো যে কোনো চ্যানেলের ভিডিও, ঠিক আছে। এটা কীভাবে করে আমি সম্পূর্ণভাবে দেখাই দেবো। মানে বুস্টের মধ্যে আছে video boost, শুধু ভিউ আছে, তারপর হচ্ছে সেলসের আছে, ক্যাটালগ আছে, ফিক্সার আছে, অনেকগুলো আছে। এগুলো সব কিছু আমি স্টেপ বাই স্টেপ পরের পার্টগুলোর মধ্যে শেয়ার করবো। সো এটার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা, আর আপনাদের যদি অ্যাডস অ্যাকাউন্টটা খুলতে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে পার্সোনাল লক নক করবেন, আমি আপনাদেরকে যত যতটুকু চেষ্টা করবো আপনাকে আপনাদেরকে জুমের মাধ্যমে দেখা দেওয়ার, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।